আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজ অন্তরে বড় কষ্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এতটা কষ্ট পেয়েছি, অন্তরে এতটা কষ্ট লেগেছে যা ভাষায় বলে প্রকাশ করতে পারি না। সেই কষ্টে আমার মুখ থেকে এমন একটা ইয়া বের হয়েছে যে আল্লাহ, আপনি যদি তাদের ভাগ্যে হেদায়েত লিখে থাকেন, ক্ষমা লিখে থাকেন, তাহলে তাদেরকে হেদায়েত দান করুন, ক্ষমা করুন। আর তাদের ভাগ্যে যদি হেদায়েত না থাকে, ক্ষমা না থাকে, তাদেরকে ধ্বংস করে দিন। এরকম একটা ইয়া আইসে পড়ছে আমার অন্তর থেকে। সেটা হচ্ছে জুমার দিনে মসজিদে আমরা যাই নামাজ পড়ার জন্য, জুমার নামাজের জন্য, কিন্তু মসজিদের আদব আমরা ভঙ্গ করে ফেলি, মসজিদের আদব। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে এরশাদ করেন যে তাকে প্রশ্ন করা হলে যে কিয়ামত কবে, সেই বর্ণনায় তিনি বলেন যে যেদিন দেখবা যে পিছন থেকে শিশুদের চেঁচামেচি কলরব বন্ধ হয়ে যাবে, তখনই বুঝবা যে কিয়ামত কাছাকাছি। তাই শিশুরা তো একটু দুষ্টামি ফাইজলামি করবেই, কিন্তু 12 থেকে 18 বছরের নিচে তারা কিন্তু শিশু নন। তাই তাদের কথা বলছি। প্রিয় ভাই, প্রিয় বোন, আপনার সন্তানেরা মসজিদে যাচ্ছে, আপনার সন্তানকে আপনি আল্লাহ চিনাবেন, রাসূল চিনাবেন এবং আদব শিখাবেন, এটা আপনার জন্য ফরজ। অনেক পিতামাতারাই আছেন নামাজ কালাম তো পড়েনই না, কলেমাও জানেন না, কিন্তু তাদের সন্তানকে চান যে তারা মসজিদে যাক, তারা নামাজ কালাম শিখুক, আদব শিখুক, ইসলাম শিখুক, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। কারণ আমাদের এই সন্তানেরা মসজিদে গিয়ে ঠেলা ঠেলি, কিলাকিলি, মারামারি। আমি আজকে বেলতলা মসজিদের একদম টপে ছিলাম, সিঁড়িতে দাঁড়িয়ে, সিঁড়ির ধাপে দাঁড়িয়ে নামাজ পড়েছি। সেখানে আমি নামাজে দাঁড়িয়েছি, ইমাম সাহেব তেলাওয়াত শুরু করে দিচ্ছেন, কিন্তু তারা একজন আর একজনের পাছায় লাথি মারতেছে, সে সরে যাচ্ছে, আর একজন ছুটে যাচ্ছে। এরকম দুরেকাত নামাজের ভিতরে অন্তত 3-4 বার এই কাজটাই সেই ছেলেগুলো করেছে। তাই বলবো, এটা আসলে আমাদের মুসলমান ধর্মটাকে ঠাট্টা মস্করা বানিয়ে ফেলেছি আমরা। এটা একটা উপহাস করা, ঠাট্টা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো কখনোই ক্ষমা করবেন না। প্রিয় ভাই, প্রিয় বোন, আপনি কি চান আপনার সন্তান ধ্বংসের মুখে চলে যাক? তা না হলে আপনি আপনার সন্তানকে সতর্ক করবেন অবশ্যই, তারা এই কাজগুলো যেন না করে। আর আমার প্রিয় ভাই, প্রিয় বোন, যারা আমাকে চিনেন, আমাকে জানেন, অবশ্যই এই ভিডিওটা তারা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন যে আমি অন্তত কি বলতে চেয়েছি। অবশ্যই অবশ্যই এই কাজটি করবেন আমার ভাইয়েরা, বোনেরা।